নমস্কার সবাইকে। TRBT থেকে আরেকটা ফ্রেশ নোটিফিকেশন চলে আসে, সেটা হচ্ছে selection test for physical education টিচারের যে পরীক্ষাটা হয়েছিল মার্চের 23 তারিখ, তো তার আনসার কিও পাবলিশ হয়ে গেছে। তো এখন যারা যারা কোয়ালিফাই করছে, তোমাদের এখানে 150-তে সেই এক্সামটা হয়েছিল, যারা 75 এবং 68-এর যে কোয়ালিফাইং মার্ক যারা যারা কমপ্লিট ক্লিয়ার করছো, তারা কিন্তু এখন অবশ্যই তোমাদের ডাকানো হইব, একটা ফিজিক্যাল টেস্ট হইব তাদের। সেটা হচ্ছে গিয়া আপার এক নামে একটা ফিজিক্যাল টেস্ট হয়। সেই টেস্টটার মধ্যে তোমাদের অবশ্যই ভালো একটা ফিটনেস তোমাদের দেখাইতে হবে ফিজিক্যাল টেস্টের মধ্যে। তো এখানে দেখো অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, সেই টেস্টের মধ্যে কী কী তোমাদের মানদণ্ড বা কী কী তোমাদের টেস্ট করানো হইব ফিজিক্যালি। তো এখানে ফিজিক্যালি যে টেস্টটা, সেই আপার যে টেস্ট, সেটা হচ্ছে American Alliance for Health Physical Education and Recreation। সেটা তোমাদের ছয়টা ধাপে তারা তোমাদের ফিজিক্যাল টেস্ট মানে শারীরিক যে পর্যবেক্ষণ করব। প্রত্যেকে এরকম ছয়টা ধাপ থাকবো, 1, 2, 3, 4, 5, 6, এই ছয়টা ধাপের মধ্যে প্রথম যেটা থাকবো, তোমাদের অবশ্যই বয়েজ যারা ছেলেদের পুল আপস করানো হইব, ফর আর্মস হ্যাংস এরকমভাবে গার্লসদেরও করানো হইব। তারপরে বেন্ট নি, তাছাড়া তোমাদের শ্যাটেল রান করানো হইব, যেরকম 110 মিটার করে এরকম দুই সাইড থেকে বোথ দিকে রানিং করতে হইব। তাছাড়া স্ট্যান্ডিং ব্রড জাম্প, দু পা একসাথে জোর করে জাম্প করা, তাছাড়া 50 ইয়ার্ড ড্যাশ, তাছাড়া 600 yard or 9 minute run walk, 9 মিনিটের লেগে আবার একটা রানিং একটা ব্যবস্থা থাকবে। তো এরকমভাবে অনেকগুলো প্রসেস থাকবো। তো অবশ্যই তোমাদের সেটা 2 দিন হইব, একটা প্রথম এবং সেকেন্ড ডে। প্রথম দিন থাকবো পুল আপ করানো হইব, তার পরবর্তী সময়ে বেন্ট নি, সিট আপ, এভাবে সোজা হয়ে ঘুমানোর পরে একজন পায়ের মধ্যে ধরানো অবস্থায় তুমি উপরে উঠবা, আরেকবার নিচে শুইবা, এরকমভাবে। তারপরে শ্যাটেল রান হইব, এরকম দুই সাইড থাকবো 10 মিটারের, এদিকে থেকে আবার এখানে ছুঁয়ে আবার এদিকে আইতিব, আবার যাইতিব, আবার এইভাবে তোমাদের সেই টেস্টও হইব। স্ট্যান্ডিং ব্রড জাম্প এটা সেকেন্ড, তারপরে 50 ইয়ার্ড ড্যাশ, তাছাড়া 600 ইয়ার্ড। এগুলো তোমরা অবশ্যই ইউটিউবের মধ্যে নাইলে গুগলে সার্চ করে এই নামগুলো সার্চ করে দেখো এখানে কী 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 রকমের টেস্ট, এবং সেইভাবে তোমরা বাড়িতে ফিজিক্যালি প্রস্তুতি লো, যেন সেই টেস্টে গিয়ে যেন তোমরা সিলেকশন হইতে পারো। তো এটার ডেট পরবর্তী সময় অবশ্যই জানাই দেওয়া হবে, কিন্তু এটা দিয়ে জানানো হয়েছে যে সবাই যেন প্রস্তুতি নিয়ে রাখে। আর সেটা ইউথ এফেয়ার্সের মধ্যে তোমাদের সেই ট্রেনিংটা হইব। তো এখানে দেওয়া আছে সম্পূর্ণ কোথায় কী করবো। Youth Affairs and Sports Department by consisting expert টিমের মাধ্যমে তোমাদের সেই টেস্টটা করানো হইব। তো যারা যারা কোয়ালিফাই করছো 75 অথবা 68, তো টোটাল 125 জনের নিয়োগের সেই বিজ্ঞপ্তি মূলে তোমরা পরীক্ষা দিছিলে এপ্রিল, মার্চের 23 তারিখ। তো 2 দিন পরেই সেটার আনসার কিও পাবলিশ হয়ে গেছে। তো সবাই একবার মিলে সেটা দেখো, যার যার কোয়ালিফাই করছিল সেইভাবে তোমরা প্রস্তুতি নাও, যে কোনো সময় তোমাদের ফিজিক্যাল টেস্টের লেগে ডাকানো হইতে পারে। তো দেখা হইব আরেকটা ভিডিওতে। তো আর তাছাড়া করে দিই, এই যে চাকরিগুলো সেগুলো কিন্তু অবশ্যই ত্রিপুরার বিদ্যাবতী স্কুলগুলোতে তোমরা নিয়োগ করা হইব। আরও কইতে পারো যে এখানে কিন্তু স্যালারি 25 অ্যাবাভ থাকবো, 25,000 টাকার উপরে স্যালারি থাকবো সেই স্কুলগুলো। এবং এই স্কুলগুলো কিন্তু ক্লাস 12 স্কুল হইব, হায়ার সেকেন্ডারি স্কুলের মধ্যে তোমাদের নিয়োগটা হইব। দেখা হইব আরেকটা ভিডিওতে, সবাই ভিডিওটা শেয়ার করে দিও।